সংস্কারের নামে ক্ষমতায় দীর্ঘদিন থাকার কোনো সুযোগ নেই। বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন সাফ জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, ভোট নিয়ে আর কোনো ষড়যন্ত্র সহ্য করা হবে না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পরিকল্পনাও জনগণ মেনে নেবে না। দেশের মানুষ এখন জাতীয় সংসদ নির্বাচনের দিকে তাকিয়ে আছে। বৃহস্পতিবার বিকেল চারটায় ফরিদপুর শহরের থানার মোড়ে জেলা বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর রিপন বলেন, দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম লাগামহীনভাবে বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। এই অবস্থায় জনগণের একমাত্র দাবি হল জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ঈসা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আলহাজ জহুরুল হক শাহজাদা মিয়া, ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু, সহ সাংগঠনিক সম্পাদক মাসুকুর রহমান মাসুক ও সেলিমুজ্জামান সেলিম। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ ও সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম, মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াবা ইউসুফ প্রমুখ। সমাবেশে ফরিদপুরের বিভিন্ন এলাকা থেকে দলে দলে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী মিছিল নিয়ে অংশ নেন। বিশাল জনসমাগমে পুরো সমাবেশ স্থল জনসমুদ্রে পরিণত হয়। মুক্তির সংগ্রাম, ফরিদপুর।